শেষ ভাই জৈমা ঘি অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের মধ্যেকার চলতে থাকা এই Ashes সিরিজের প্রথম ম্যাচ দুই দিনেই খতম ভাই, কি বলবো আর, রীতিমতো মানুষ অবাক হয়ে গেছে। অ্যাশেজের ইতিহাসে কি এরকম কোনো রেকর্ড আছে যে অ্যাশেজের কোনো ম্যাচ পাঁচ দিনের ম্যাচ দুই দিনের শেষ হয়েছে? আমার তো মনে হয় না যে এরকম কোনো রেকর্ড অ্যাশেজের ইতিহাসে আছে। অ্যাশেজের ইতিহাসও কিন্তু কম বড় নয়, প্রায় শত বছরেরও বেশি অ্যাশেজের ইতিহাস। হ্যাঁ, ভাবতে হবে কিন্তু, বলতে হবে কিন্তু, একেবারে মানে কি এক অসাধারণ ম্যাচ ভাই, অসাধারণও বলা চলে না, একেবারে শুধু খালি রোমাঞ্চ আর রোমাঞ্চ। শুধু বোলারদেরই দুই অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের দুই ইনিংসেই মোটামুটি বোলাররাই শুধু দাপট দেখিয়েছে, দাপট শুধু বোলারদেরই দেখিয়েছে। এই ম্যাচটাই পুরোপুরি বোলারদের নিয়ন্ত্রণেই ছিল। শেষের দিকে সে কিছুটা কামব্যাক অস্ট্রেলিয়ার মানে ব্যাটিং, এই সেই সম্পর্কে কিছুটা আলোচনা করবো। তো চলো ভিডিওটা শুরু। যেখান থেকে শেষ করেছিল প্রথম দিন, সেখান থেকেই দ্বিতীয় দিন শুরু। দুই দিনেই টেস্ট ম্যাচ শেষ, অস্ট্রেলিয়া আট উইকেটে জিতে গেছে। কি আর বলবো, রীতিমতো অস্ট্রেলিয়া ইংল্যান্ডের উপর রীতিমতো টর্নেডো চালিয়ে দিয়েছে। মানে শুধু অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের একটা উইকেট নিতে বাকি ছিল অস্ট্রেলিয়ার, সেই উইকেটটা দিনের প্রায় প্রথমের দিকেই নিয়ে নেয়, খানিক দশ বিশ পন বিশ পনেরো মিনিটের মধ্যেই নিয়ে নেয় প্রথম উইকেটটা। নাথান লিয়ন উইকেটটা নেওয়ার পরে আউট হয়ে যায় ইংল্যান্ড। ওই অস্ট্রেলিয়া একশো ছত্রিশ রানে অল আউট হয়, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ রানের মতন একটা লিড পায় ওই ইংল্যান্ড। তবে সেই লিডকে তারা আর কাজে লাগাতে পারেনি। সেই যেখান থেকে মিচেল স্টার্ক শেষ করেছিল সেখান থেকেই আবারও শুরু। প্রথম ওভারের পাঁচ নম্বর বলে এসেই জ্যাক ক্রাউলিকে দুর্দান্ত এক মানে কট বিহাইন্ডে আউট করে দেয় মিচেল স্টার্ক। সেই যে শুরু, সেখান থেকে অস্ট্রেলিয়া ইংল্যান্ড যদিও কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, তবে সেই সমস্ত আর হয়নি। অস্ট্রেলিয়ার তিন পেসার রীতিমতো তাদের উপরে টর্নেডো চালিয়েছে। মিচেল স্টার্ক এই ম্যাচে আবারও চার চার তিন তিনটা উইকেট নিয়েছে, মানে প্রথম ইনিংসে আর সাতটা, দ্বিতীয় ইনিংসে আরও চার তিনটা, তাহলে টোটাল হলো দশটা। অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্ক একাই দশটা উইকেট নিয়েছে। ইংল্যান্ডে তাহলে কি থাকবে বলো ভাই দেখি। মানে অ্যাশেজের প্রথম ম্যাচটা ইংল্যান্ডকে একেবারে রীতিমতো গুহারা হারিয়ে দিয়েছে অস্ট্রেলিয়া। ইংল্যান্ডে অস্ট্রেলিয়ার মাঠে এসে অস্ট্রেলিয়াকে হারিয়ে যাবে ইংল্যান্ড, এটা তো বড় হবেতে দিতে চায় না অস্ট্রেলিয়া। ইং অস্ট্রেলিয়া এই তো তো এটা তো সেই অস্ট্রেলিয়া, এটা তো অন্য কোনো দল নয় যে অত সহজে হার মেনে নিবে বা অত সহজেই জিততে দিবে ইংল্যান্ডকে। হ্যাঁ হ্যাঁ, একেবারে রীতিমতো তাদেরকে মানে এই ম্যাচে রীতিমতো কিছুটা আমি জ্যাক ক্রাউলি উইক আউট পড়ে যায়, তারপরে বেন ডাকেট কিছুটা রান করার চেষ্টা করে, তারপর অলি পপকো কিছুটা রান করার চেষ্টা করে। অলি পপও হয়তো বা পঁয়ত্রিশ বিশ পঞ্চাশ রান একটা ইনিংস খেলে, তারপর জেমি স্মিথও বিশ রান না পঁচিশ রান করে। এইভাবে মানে কিছু কিছু জো রুট এই ম্যাচেও শূন্য রানে না এক রানে আউট হয়ে যায়। জো রুটের সেঞ্চুরির আক্ষেপটা আরও বেড়ে গেল অস্ট্রেলিয়ার মাটিতে।
মানে একে বিদিখিচ্ছা কর্মকাণ্ড হয়ে গেছে ভাই, কি আর বলবো, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। অস্ট্রেলিয়ার এই Ashes ম্যাচ দেখছি, ভাবছিলাম যে চার পাঁচ দিনের ম্যাচ, টান টান উত্তেজনার ম্যাচ হবে, কোথায় আর কি ভাই। হ্যাঁ, প্রথম ম্যাচই দুই দিনেই শেষ, দুই দিনের দ্বিতীয় সেশনে মোটামুটি অস্ট্রেলিয়া ইংল্যান্ড মোটামুটি একশো চৌষট্টি রানে অল আউট হয়ে যায়। আর অস্ট্রেলিয়ার ইংল্যান্ডকে ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে টার্গেট দেয় দুইশো চার রানের। সেই লিডটাকে আর ইংল্যান্ড কাজে লাগাতে পারেনি। যদি সেই লিডটাকে কাজে লাগিয়ে তিনশো রান চারশো রানের মতন করতে পারতো প্রথম দিনে, দ্বিতীয় দিনের প্রত্যেকটা পুরা ফুল দিনটা যদি ইংল্যান্ড ব্যাটিং করতে পারতো তবেই ইংল্যান্ডের এখন আর এত কিছু কয়ে লাভ নাই। আর অস্ট্রেলিয়া ইতিমধ্যে জিতে গেছে, সেইটাই এখন। তারপর তো ইংল্যান্ড অস্ট্রেলিয়া রীতিমতো ইংল্যান্ডের বোলারদের উপর রীতিমতো শাসন আরম্ভ করে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, অস্ট্রেলিয়া এই ওপেনিংয়ে সেই পুরানো তাদের বাঘাতে তুলকে নিয়ে এসেছে। বাঘাতে তুল বলতে সেই ট্রাভিস হেডকে নিয়ে এসেছে। ট্রাভিস হেডেক ওপেনিংয়ে আনার সঙ্গে সঙ্গেই ভাই রে ভাই, অস্ট্রেলিয়া সেই পুরানো রূপে ফিরে গেল রে ভাই। সেই দেশের ওয়ার্ল্ড কাপে যে মোটামুটি মানে ট্রাভিস হেড যে টর্নেডো চালিয়েছিল ওডিআই স্টাইলে টেস্ট ম্যাচে কে রীতিমতো সত্তর বলেই মোটামুটি সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছে, একশো তেইশ রান করে বসেছে ট্রাভিস হেড। ভাই রে ভাই, অস্ট্রেলিয়া সেই এক সেঞ্চুরিতে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের রীতিমতো সেই দুইশো চার রানের টার্গেট তাদের কাছে কিছুই না, মাত্র পুরো প্রতি ওভারে রীতিমতো চার রান পাঁচ রান ছয় রান করে নিয়েছে ইংল্যান্ড অস্ট্রেলিয়া। প্রতি ওভারে চার রান পাঁচ রান ছয় রান করে নিয়েছে অস্ট্রেলিয়া। মানে কি বলবো ভাই, প্রতি ওভারেই চার পাঁচ রান করে নিয়েছে অস্ট্রেলিয়া। তারপর ইং অস্ট্রেলিয়ার মোটামুটি সত্তর রানের মাথ পঞ্চাশ রানের মাথা গিয়ে হে অস্ট্রেলিয়ার একজন এই ওপেনার একটা আউট হয়। তারপর ওপেনার আউট হইলে ট্রাভিস হেডের সঙ্গে মার্নাস লাবুশন পার্টনারশিপ করে মার্নাস লাবুশন আবার পঞ্চাশ রান একটা হাফ সেঞ্চুরি করে উনপঞ্চাশ বলে ফিফটিন ফিফটি ওয়ান রান। তারপর একশো তেইশ রান এসেন ট্রাভিস হেডকে আউট করে Brydon Carse. Brydon Carse out করার পর তাই ইতিমধ্যে ম্যাচ তারা রীতিমতো তাদের হাতের পকেটে নিয়ে আসে। স্মিথ আর মার্নাস লাবুশনে মিলে ম্যাচটা শেষ করেই এসে যায়। আর অস্ট্রেলিয়ার প্লেয়ার এই মানে এই সিরিজের প্রথম ম্যাচে দুই দিনেই সিরিজ শেষ হয়। এখন এটা তো এক রীতিমতো রেকর্ড, মানে রেকর্ড তো শুধু রেকর্ড না, একেবারে রেকর্ড ব্রেকিং রেকর্ড। তারপর ইংল্যান্ডের মোটামুটি ইংল্যান্ড কিছুই করতে, ইংল্যান্ড আর কী করবে, যাই হোক ইং অস্ট্রেলিয়া ইতিমধ্যে এক শূন্যতে এই সিরিজের পাঁচ ম্যাচের শূন্য সিরিজের এক শূন্যতে লিড নিয়ে নিল। এখন দেখা যাক পরবর্তী ম্যাচ আছে চার ডিসেম্বর থেকে, সেটা এখন কি হয় দেখা যাক কি হয়। অস্ট্রেলিয়ার মানে কি করতে পারে ইংল্যান্ড এর পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে পারে কি না নাই, সেটাই সম্পূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।